আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি শেয়ার করছি কাশ্মীরি আমের আচার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আম নিয়েছি আমি, এখান থেকে দুটি আম নিয়ে নিচ্ছি এবং খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে আমি আমগুলো ফালি করে কেটে রেখেছি, ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এভাবে যদি তৈরি করেন আমের কাশ্মীরি আচার, বাসার সবাই কিন্তু পছন্দ করবে। আমের সাথে আমি লবণ অ্যাড করে দিচ্ছি, হাত দিয়ে একটু মেখে নিব। অ্যাড করছি হাফ কাপ চিনি। সবগুলো মেখে নিয়েছি। দেখুন, 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। 1 ঘন্টা পরে দেখা যাবে চিনি পানি ছেড়ে দিয়েছে। এখন আমি ফ্রাই প্যানে হাফ কাপ পানি এবং হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ওই যে আম থেকে পানিটা বের হয়েছিল সেটাই অ্যাড করে দিচ্ছি। ভালো একটা স্মেল পাওয়ার জন্য অ্যাড করছি এলাচ এবং দারুচিনি। এখন আমি অ্যাড করে দিচ্ছি আমগুলো এবং সেট করে দিচ্ছি। এ পর্যায়ে আম বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। 2 থেকে 3 মিনিট রান্না করেছি, দেখুন আচার কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে চিলি আমি কেটে নিয়েছি গোল এবং লম্বা করে, উপর থেকে দিয়ে দিচ্ছি। চিলি দিলে হালকা ঝাল ঝাল লাগবে, আচারটা কিন্তু খেতে দারুণ হবে। মশলাগুলো তুলে নিচ্ছি। দেখুন, একটি আমও কিন্তু আমার ভাঙেনি। আপনারা ইচ্ছা করলে এভাবে তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আশা করি সবার ভালো লেগেছে আমার ভিডিওটি। যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।